এবার এক ভিলেজ পুলিশের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ। ঘটনাটি ঘটেছে বীরভূমের চাঁদপাড়া গ্রাম এলাকায়। অভিযোগ, অভিযুক্ত পুলিশ আচমকা এক যুবকের মুখে বাজি ফাটিয়ে দেন। এতে গুরুতরভাবে জখম হন ওই যুবক। এরপর দ্রুত তাকে হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে আহত যুবক হাসপাতাল থেকে ছাড়া পেয়ে বাড়িতে রয়েছে। অভিযুক্ত ভিলেজ পুলিশের নাম সজল মার্জিত। তিনি মারগ্রাম থানায় কর্মরত ছিলেন। এই ঘটনার পর গ্রামবাসীদের মধ্যে প্রবল ক্ষোভ ছড়িয়েছে। তাদের অভিযোগ, একজন দায়িত্বশীল পুলিশ কর্মীর এই আচরণে যে কোনো রকমের বড় দুর্ঘটনা ঘটতে পারত। আপাতত গ্রামবাসীরা অভিযুক্তের কঠোরতম শাস্তির দাবি তুলছেন। ইতিমধ্যেই মারগ্রাম থানার পুলিশ পুরো ঘটনা তদন্ত শুরু করেছে। আরও জানা গিয়েছে, অভিযুক্তকে গ্রেপ্তার করে আদালতে পেশ করা হয়েছে। এখন প্রশ্ন উঠছে, নিরাপত্তার দায়িত্বে থাকা একজন পুলিশ কর্মী কিভাবে এতটা অমানবিক ও দায়িত্বজ্ঞানহীনতার আচরণ করতে পারেন?
সুজন আমার স্বামীর মুখ ধরে মুখ পুড়িয়ে বোম ভরে দিয়েছে মুখে।
বোমটা মুখে ফেটে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার পরিবারের প্রতি ওই সিভিকের কি কোনো ব্যক্তিগত আক্রোশ ছিল?
না, না, কোনো কিছু ছিল না।
কেন এরকম করলো?
তা কি করে জানবো, কি করলো তাই জানবে।
বম ফাটাচ্ছে, ও পুলিশ হয়ে এই কাজটা করা কি ওর উচিত? ওই যে ওরা বম ফাটাচ্ছে, ওর হাত থেকে বমটা কেড়ে নিয়ে মুখে দেবে বসে ধরেছিল, ওটা করা কি ওর উচিত ছিল? গ্রাম পুলিশ না ওরা? ও তো একটা প্রশাসন, প্রশাসন হয়ে এই কাজটা কি করে করলো? তারপরে ও পড়ে যায় মাটিতে হড়াহড়ি হয়ে, তারপরে গ্রাম পুলিশ সবাই এসে ওকে নিয়ে যায় হাসপাতাল। হাসপাতালে ওর প্রচন্ড ক্রিটিক্যাল অবস্থা। এখন আমরা শাস্তি চাই। আমাদের দাদার যেমন অবস্থা করেছে, ওর অবস্থা চাই।
আমরা কিছু চাই না, ও সাসপেন্ড করুন, তারপরে আমরা কিছু চাই। কে টাকা মুখ বন্ধ করলে আজ একে মারছে, তাকে কালকে মারবে। এটা কি কোনো আইন হচ্ছে? হ্যাঁ? এটা কি থানাও গিয়েছিলাম আমরা? হ্যাঁ? ওকে থানা থেকে ওকে কিছু করেছে? শাস্তি হবে, শাস্তি হবে। আমরা টাকাতে যাব না।
বাজি ফাটাচ্ছিল, দিয়ে প্রশাসনিকভাবে তারা নিষেধ করতে যায়, তারপরেও ইয়ে বম ফাটাচ্ছে, দিয়ে সে বলছে যে বমটা আমি কেড়ে নিতে গেলাম, ও একবার বম ফাটালে তারপরে বমটা কেড়ে নিতে গিয়েছিল, দিয়ে তারপরে বমটা বাস্ট হয়। দিয়ে এবার লোকে বলছে নাকি যে না, ওই ছেলেটার বম মুখে ভরেছে, হ্যান ত্যান এ বলছে, দিয়ে বলছে যে না, বমটা কেড়ে নিতে গেছিলো, ফাটাস না, নিষেধ করতে গেছিলো, এটাই ঘটনা। তারপরে আমি আর কিছু জানি না।